ঠাকুর দেখতে বেরিয়ে কনফিউশনে পড়তে চান না তো যে কোন প্যান্ডেলটা ছেড়ে কোনটায় যাবেন, কোন রুটে পাড়ি দিলেন পাবে সেরার সেরা পুজো? তাহলে আজকের এই ভিডিওটি আপনারই জন্য। আজকের এই ভিডিওতে আমরা আপনাদের দেখাবো ভবানীপুর এলাকার সেরা পুজোগুলির। তাহলে থাকুন আমাদের এই ভিডিওটির সঙ্গে।
2025 শারদীয়ায় চক্রবেড়িয়া সার্বজনীন দুর্গোৎসবের 80তম বর্ষে শিল্পী রিন্টু দাসের ভাবনায় এবং সামগ্রিক পরিকল্পনায় এবারে আমাদের মণ্ডপের থিম, ভাবনা এবং রূপায়ণ, যার নাম দিয়েছি আমরা প্রথা। একটি সমাজের প্রতি বিশেষ বার্তা বহন করে এবছর আমরা আমাদের পূজা মণ্ডপ সাজসজ্জাটা করেছি এবং সামগ্রিক ভাবনাটাও আমরা ভেবেছি। 2025 সালে দাঁড়িয়েও দুটো ভিন্ন ধর্মের মানুষ বা দুটো ভিন্ন জাতের মানুষ তারা যখন একে অপরকে ভালোবাসার বন্ধনে আবদ্ধ হচ্ছে, একে অপরের সাথে যখন বিবাহের বন্ধনে আবদ্ধ হচ্ছে, সেই মধ্যযুগীয় বর্বরতার আমল থেকে চলে আসা মহিলাদের ওপরে অত্যাচারের নিদর্শন কিন্তু এখনো রয়ে গেছে আমাদের ভারতবর্ষের বুকে, যার একটি গালভরা নতুন নাম হয়েছে অনার কিলিং। অর্থাৎ পরিবারের সম্মান রক্ষার্থে জাতপাতের নামে, ধর্মের বিভাজনে এবং গোত্রের বিভাজনে আজ পর্যন্ত 2025 সালে দাঁড়িয়েও দুজন মানুষ যদি দুজন মানুষকে ভালোবাসে বা তাদের বিবাহের সম্বন্ধে আবদ্ধ হয়, তাহলে তার পরিবারের লোকজনই তাকে হত্যা করছেন। আমরা সারা পৃথিবী জুড়ে এখন উমেন এম্পাওয়ারমেন্ট, নারী সুরক্ষা, কন্যা ভ্রূণ হত্যা এসবের বিরুদ্ধে এত সোচ্চার হচ্ছি, এত সেমিনার হচ্ছে চারদিকে, কিন্তু আমাদের একটাই বক্তব্য যে মা দুর্গার আমরা আজকে পূজা করছি, সেই রক্ত মাংসের দুর্গারা আজকেই ভারতবর্ষের কোথাও না কোথাও কোনো না কোনো রাজ্যে খুন হতে হচ্ছে ধর্মের নামে, জাতের নামে। মা দুর্গার কাছে এবছর আমরা 2025 সালে এটাই প্রার্থনা করব, সমাজে এই সমস্ত জাতি ভেদ, জাতি ভেদাভেদ, এই সকল কুপ্রথা, এই সকল গোত্রের যা ভেদাভেদ বা ধর্মের ভেদাভেদ, এই সকলের ঊর্ধ্বে উঠে গিয়ে আলটিমেটলি জয় হোক ভালোবাসার এবং জয় হোক মানবতার। মায়ের কাছে আজকে আমরা এই প্রার্থনা করছি 2025 শারদীয়ায় এবং সমাজের কাছে এবছর এই বার্তা বহন করছি, এই কুপ্রথা এবার বন্ধ হোক।
HAZRA PARK দুর্গোৎসবের এটা ৮৩তম বর্ষ। এবছর আমাদের ভাবনার নাম দৃষ্টিকোণ। দৃষ্টিকোণের মণ্ডপ সজ্জা এবং প্রতিমা সজ্জায় রয়েছে বিমান সাহা, এবং আমরা এই বছর পুরোপুরি ফুটিয়ে তুলেছি বিভিন্ন রঙকে, বিভিন্ন ইমোশনকে। প্রত্যেকটা ইমোশনের একটা রং হয়। আসলে চোখ বন্ধ করলেই তো সবটা অন্ধকার, কিন্তু চোখ খুললে পরে যে প্রত্যেকটা কোণে যে আলাদা আলাদা রং দেখা যায়, সেই রঙগুলোর জন্যে আমাদের এবছরের ভাবনা দৃষ্টিকোণ, এবং প্রত্যেকটা কোণে প্রত্যেকটা মানুষকে সেই রঙিন যারা আমাদেরকে কোলে করে তোলে প্রতি মুহূর্তে, তাদের সম্মান জানানো।
এবছর আমরা ৬৫তম বর্ষে জগন্নাথ ধামের অনুকরণে, রথযাত্রার যে রথের অনুকরণে আমাদের পূজা মণ্ডপটি আমরা সুসজ্জিত করেছি। এবছর আমাদের এই পূজা মণ্ডপের শিল্পী হচ্ছেন শ্রী সুবোধ কুমার দাস, উনি হচ্ছেন মধ্যমগ্রাম থেকে এসছেন, এবং প্রতিমা শিল্পী হচ্ছেন রাজীব পাল কুমারটুলির। এবং এখানকার সমস্ত চারিদিকের যে শিল্পকর্মগুলো দেখছেন, এগুলো আমাদের ক্লাবেরই ছেলেদের সমস্ত চিন্তা ভাবনায় করা, এবং এই সৃষ্টিগুলো সংকল্প নামে আমাদের একটি সংগঠন আছে, ক্লাবেরই ছেলেদের সেই সংকল্পের মস্তিষ্ক প্রসূত।
এবছর এটা আমাদের ৯৮ বছর। আমাদের বহু বছর ধরেই একটা মানে সাবিকিয়ানা আমরা করার চেষ্টা করেই যাচ্ছি, এবারেও সেই হিসেবেই করেছি। তো এই পুজোর সাথে অনেক রকম সব কিছু জড়িত আছে, অনেক নামি দামি লোকেদেরও, এমনকি বর্তমান যে মুখ্যমন্ত্রী আছেন উনিও একটা টাইমে এই পুজোর সাথে যুক্ত ছিলেন। তো আমাদের এবারে প্রতিমা শিল্পী যিনি, তার নাম হচ্ছে সোমনাথ দাস, না টালিগঞ্জের এখানেই ইয়ে। আর আমাদের এখন সেইভাবে কালচারাল প্রোগ্রাম এখনও পর্যন্ত আমরা করে উঠতে পারি না বিভিন্ন রকম সমস্যার জন্য। তো আমরা সাবেকিয়ানাটাই আমরা বজায় রাখার চেষ্টা করছি আর কি। এবং মহানায়ক উত্তম কুমার একটা টাইমে এই পুজোটার সাথে যুক্ত ছিলেন।
আমাদের এবার ৯৮তম বর্ষ। আমাদের ভাবনা, মূল ভাবনা অদিতি চক্রবর্তীর, আবহ সঙ্গীতে আছেন অর্পণ ঠাকুর চক্রবর্তী, আর প্রতিমা শিল্পী আমাদের হ্যালি গোস্বামী। আমাদের এবছরের ভাবনা বিম্ব, প্রতিবিম্ব, মানে রিফ্লেকশন। আমি সুবীর, আমার মধ্যে আরেকটা সত্তা বাস করছে, মনে আরেকটা সুবীর। আমরা অনেক সময় কি হয়, আমিত্ব বা আমরা কোনো কাজে যদি আমরা সাকসেস না হই, তাহলে আমরা কি করি, নিজেদের মধ্যে সেটা বহির্প্রকাশে আমরা দেখাতে পারি না। আমাদের হাসতে হয়, আমাদের সবার সাথে মিশতে হয়, গল্প করতে হয়, আড্ডা মারতে হয়, কিন্তু আমরা ভেতরে ভেতরে ভাঙি। আমরা যেটা পাই না, আমরা যেটা চাহিদা, সেটার জন্যে না পাওয়ার জন্যে আমাদের মনে মনে সেটা ভাঙি, আমাদের মন থেকে আমরা দুঃখ পাই, কষ্ট পাই। কিন্তু সেগুলো যদি আমরা একদিন যদি আমিত্বটাকে আমরা নিজেদের মন থেকে সরিয়ে ফেলতে পারি, আমিত্বটা আমরা বোঝাতে চেয়েছি একটা মনের ময়লা, এবং সেই ময়লা যদি আমরা সাফ করি, মানে আমরা যদি দর্পণের ওপর যদি ধরি, আমাদের দর্পণের ওপরে যদি কোনো নোংরা পড়ে, তাহলে সেই দর্পণটাকে পরিষ্কার করলে তবেই দর্পণে আমার নিজের ছবিটা আমি নিজে দেখতে পাবো, নিজেকে আমি নিজে দেখতে পাবো। সেরকম এই মনের ময়লা যদি আমরা সরিয়ে ফেলি মন থেকে, তাহলে আমরা আসল আমাদের যে দেবতা বলুন, দুর্গা পুজো বা দুর্গা বলুন, আমরা দুর্গাকে দেখতে পাবো।
এবারে শিল্পীর যে চিন্তাধারা সেটা হচ্ছে গোড়ার কথা। গোড়ার কথার অর্থ হচ্ছে দুর্গাপুজো বাড়ির মধ্যে হতো, রাজরাজাদের বাড়ির মতো হতো। তারপরে যখন সেটা বারোয়ারিতে এলো, তার একটা রূপ, কি রূপ উনি খানিকটা এখানে তার নিদর্শন রেখেছেন। এই বছরে আমাদের প্ল্যাটিনাম জুবিলি ৭৫তম বর্ষে, ৫১ সালে আমাদের প্রবীণ যারা, তারা কেউই নেই আজকের দিনে, তাদেরকে আমরা এ জানাই আমাদের শ্রদ্ধা, কারণ যারা ৫১ সালে করেছিলেন আমরা অনেকেই জন্মাইনি।
আমার প্রতিমা দর্শন তো শুরু হয়ে গেছে, তবে আপনারা বেছে নিলেন তো এই প্যান্ডেলগুলির মধ্যে কোনগুলোতে আপনারা পাড়ি দিচ্ছেন? আর এই ভিডিওর মধ্যে যেই প্যান্ডেলগুলি দেখানো হলো তার মধ্যে আপনার কোনটা সবচেয়ে সেরা লাগলো জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এরকমই দুর্গাপুজোর আরো নতুন নতুন ভিডিও দেখতে নজর রাখবেন Jiyo Bangla য়। Jiyo Bangla র সকল দর্শককে জানাই শারদীয়ার শুভেচ্ছা।